গত ৪ বছর ধরে পিতার রেখে যাওয়া সম্পত্তি ফিরে পেতে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছেন কুমিল্লার দেবিদ্বার উপজেলার মাশিকাড়া গ্রামের মজিবুর রহমান। অভিযোগ, প্রতিনিয়ত দ্বারে দ্বারে ঘুরেও পাচ্ছেন না ন্যায্য অধিকার। মাশিকাড়া গ্রামের মৃত সেকান্দার আলীর বৈধ ওয়ারিশ তিনি। দীর্ঘদিন চট্টগ্রামে থাকার কারণে জমিটি এখন অন্যদের দখলে। বারবার অভিযোগ দিয়েও পাচ্ছেন না কোনো সুরাহা। সর্বশেষ স্থানীয়ভাবে কোনো সমাধান না পেয়ে একমাত্র ভরসা হিসেবে দেবিদ্বার উপজেলার নির্বাহী কর্মকর্তা বরাবর অভিযোগ করেন। ৪ বছরের লড়াই, অথচ এখনও সুরাহার আশায় পথ চেয়ে আছেন মজিবুর রহমান। এখন দেখার বিষয়, তিনি কবে নাগাদ ফিরে পাবেন তার পিতার রেখে যাওয়া সম্পত্তি।
গত অনেকদিন যাবত চট্টগ্রামে ছিলাম। চট্টগ্রাম থেকে আসার পথে আমি আসা দেখি আমার বাড়িঘর আরেকজন দখল করে রাখছে। এখন আমি অনেক চেষ্টা করছি, আমি চেয়ারম্যানের কাছে গেছি, তারপর গেছিলাম, তারপরে এখানে মেয়রের কাছে গেছিলাম, কিন্তু ওরা সবাই আশ্বাস দিছে, কিন্তু আমার জায়গাটাকে উদ্ধার করে দিতে পারে নাই। তো আপনাদের কাছে একটি অনুরোধ যে আপনারা যে প্রকার হোক আমার জায়গাটা, আমার বাপদাদার ভিটাটা আমাকে উদ্ধার করে দেন, আর যদি পারেন একটু সহযোগিতা করেন। আর <clears throat> আরেকটা কথা হলো যে এই ব্যাপারে অনেক জায়গায় আমরা গিয়েছিলাম, কিন্তু আমি এতিম ছেলে, আমি অনেক জায়গায় যাওয়ার পরও আমার ঘুরাইছে। আমি এতিম হিসাবে আপনারা আমাকে হেল্প করেন। আমার জায়গা হলো সর্বমোট আরএসও হলো প্রায় 3 কানি 10 শতক, কিন্তু ওগুলো বাদ দিয়া আমি হিসাব করছি যে ঠিক আছে, এগুলো তো ওরার সাথে পারবো না, আমি না পারার সত্ত্বে 17.5 শতক দাবি করছিলাম। ওরা আমার জোরজবস্তি বলতেছে 10 শতক দিবে, দেওয়ার পরে নাকি আমি নিদাবি দলিল দেওয়ার জন্য শামসু মেম্বার উনি নাকি ওনার ক্ষমতা কি উনি, কিন্তু ওনার জন্য আমি কোনো জায়গায় গিয়া মানে আমি আশ্রয় পাই না। আমি যখন ওনার কাছে যাই তো আমার তো তার টাকা পয়সা নাই, উনি কি করে ওদেরকে বলে তাও আমি জানি না। যাক, ওনারা আমি অনেক রিকোয়েস্ট করছি, আমার পরিবারও রিকোয়েস্ট করছে, আমার ছেলে সন্তানও রিকোয়েস্ট করছে, তারপর ওনার জায়গাটা ছাড়ে না। ওনার নাকি বাগিনা, ও আমার বাগিনার কোথা থাকবে, তো কোথায় থাকবে সেটাকে আমি বলে দেবো। ওরা হলো আমার স্বাস্থ্য ভাই, হ্যাঁ আমি স্বাস্থ্য ভাই, কিন্তু আমি জানি না, কিন্তু ওরা বলতেছে, শামসু মেম্বার বলতেছে আমার স্বাস্থ্য ভাই, কিন্তু আমি তো চট্টগ্রামে ছিলাম, ওনারা নাকি কুমিল্লা ছিল। তো কুমিল্লার তাই আমার জায়গা দখল করলো কিভাবে? ওনারা বাপদাদার জায়গা ওনারা বিক্রি করে দিছে, তাহলে আমার জায়গা থাকে কি করে? তো আমি এইটাও বিচার চাইছিলাম, চেয়ারম্যানে বলছিল, চেয়ারম্যানও রায় দিয়েছিল এক মাসের মধ্যে আমার জায়গাটা বুঝাই দেওয়ার জন্য। হুমায়ুন চেয়ারম্যান বলছিল যে এক মাসের ভিতরে আমার জায়গাটা বুঝাই দেওয়ার জন্য। তারপর আমরা গেছিলাম, যাওয়ার পরে তো ওনার ভাই শামসু মেম্বারের ভাইয়ে চাইছিল জায়গাটা বুঝাই দিতে, কিন্তু শামসু মেম্বার ধমকি দিয়া ওনার বাইরে বাড়িতে পাঠিয়ে দিছে। এক সপ্তাহ পরে শামসু মেম্বারের ভাই মারা গেছে। তখন আমার জায়গাটা এখন পর্যন্ত বুঝাই দেয় নাই। ওনারা নাকি আমি কিছু দেওয়ার জন্য, কি দেওয়ার জন্য, কিভাবে দিব, আমি নিজেই চলতে পারি না আমার ছেলে মেয়ে নিয়ে, আমি অনেক কষ্টে আছি, আমি ওনারা কোথা থেকে দেবো? এর জন্য আমার জায়গাটা আমার বুঝাই দিতেছে না। ইউএনও অভিযোগে করছিলাম, করার পরে এখন ইউএনও অভিযোগে কি হয়েছে এখন আমি জানি না। তো যদি উনি যদি আমার হেল্পটা করে কিংবা আমি এতিম হিসেবে যদি ওনার দ্বারা আমি সম্পদটা পাই, তো আমি আল্লাহর কাছে অনেক প্রার্থনা করব।